পুজো চলে এসেছে একেবারে দোরগোড়ায়, আর চারিদিকে শুরু হয়ে গেছে নানা রকম প্রদর্শনীও। তো আজকে থেকে শুরু হচ্ছে একটা প্রদর্শনী, সেই প্রদর্শনীতেই আমি চলে এসেছি। অফবিট যে বুটিক, তার কর্ণধার রূপা মুখোপাধ্যায়, আমার বন্ধু, আমার সঙ্গে রয়েছে। ওয়ালে তোকে স্বাগত। আমরা রূপার তৈরি নানা ধরনের শাড়ি দেখবো আজকে, আপনাদেরও দেখাবো। নমস্কার, দ্য ওয়ালের ঘরে বাইরেতে সকলকে স্বাগত। আজকে শুরু হচ্ছে আমাদের একটা প্রদর্শনীর সংবাদ দিয়ে এই শপিং গাইড। দেখুন তাহলে শাড়িগুলো। আমরা প্রথমে কি দেখছি রূপা?
একটা হ্যান্ড পেন্টের ওপরে একটা গামছা বসিয়ে একটা, যেহেতু পুজো একটু মঙ্গল চিহ্ন দিয়েছি, মাছ তো আমাদের খুব শুভ, আর ফুলও আছে, সেটা একটু বড় মোটিভ, ফ্লোরাল ব্যাপারটা পুজোয় খুব লোক পছন্দ করেন।
হুম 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 হুম
একটা এই ধরনের হ্যান্ড পেন্ট হয়েছে, একটু লাল লাল, আর তার সঙ্গে একটা ব্লাউজ হ্যান্ড পেন্ট হয়েছে, তার সঙ্গে এটা একটা গামছার বর্ডার বসানো হয়েছে, একটা গামছার ব্লাউজ পিস, আর সঙ্গে আমি এবছর একটা নতুন আকর্ষণ আমার বলতে পারো, কাপড়ের কিছু গয়না বানানো হয়েছে।
হ্যাঁ, ও এটা হ্যান্ড পেন্টিং, খুব সুন্দর। হুম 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 হুম
দেখো দেখো ওই মাছের মোটিভটাকেই নিয়ে একটুখানি একটা গয়না, হ্যাঁ এই ধরনের শাড়ির সঙ্গে ম্যাচিং করে আমি গয়না দিচ্ছি।
হুম বাহ, মানে শাড়ির সঙ্গে গয়না, তাহলে আর নিজেকে ভাবতেও হবে না।
একটা পুরো ভাবতেও হবে না, পুরো সেট একেবারে পেয়ে যাবে।
আচ্ছা, এর এই ধরনের শাড়ি কিরকম কটন কি রেঞ্জ থেকে শুরু?
এটা কটন ধরো মোটামুটি আমার আটশো থেকে শুরু, কিন্তু এইটা দু হাজার রেঞ্জের।
হুম হুম এইটা তো হ্যান্ড পেন্টিং বলে।
হ্যাঁ, হ্যান্ড পেন্ট, তার সঙ্গে ব্লাউজ পিসও আছে, তার সঙ্গে জুয়েলারি, সবকিছু একটা কম্বো সেট আর কি।
হুম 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 কম্বো সেট।
এটা হচ্ছে, এটা দেখো আমি তিনটে শাড়িকে কেটেছি, একটা কালো চেক চেক, একটা লাল সাদা চেক চেক, আর এটা ঢাকাই জামদানি।
ও হুম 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 একটা ঢাকাই, হ্যাঁ।
এটাকে কেটে এমন ভাবে সেট করেছি যে এটা এইভাবে ব্যাপারটা আসছে। দেখো তার ওপরে আমি একটু কাথিয়াওয়ারের কাজ করিয়েছি যাতে আরেকটু ড্রেসি লুক জিনিসটা এসে যায়।
হুম, খুব সুন্দর হয়েছে শাড়িটা।
হ্যাঁ, দিয়ে তিন তিনটে ভাঁজে কাপড়টাকে কাপড়টাকে ভাগ করেছি। এটার সঙ্গে তুমি যে কোনো ধরনের জুয়েলারি পরতে পারো।
হুম
ধরো আমি তোমায় দেখাচ্ছি, ওখানে কিছু জুয়েলারি আমার আছে এইটায়, এটার সঙ্গে ধরো আমি এইটা পরলাম, হুম, পরলে খুব সুন্দর লাগবে।
হুম ভালো লাগবে। হুম,
এটা একটা কম্বো, একেবারে সবেতেই একেবারে আমি কম্বো সেট দিচ্ছি।
সেট হয়ে যাবে। হুম হুম
এই জুয়েলারি গুলো সবকটি আমার মা তৈরি করেন, এবং হ্যাঁ এবং হ্যাঁ এতক্ষণ, এবং আমার মায়ের অষ্টআশি বছর বয়স হবে, সেই বয়সে উনি একা বসে বসে এগুলো প্রত্যেকটি নিজে গেঁথে, নিজে এঁকে, নিজে সব কিছু করে।
তবে সেইটা এতক্ষণ বলেনি।
এটা একটা রেশম কোটার ওপরে এটাকে আমি, সবাই তো নানান ধরনের করে, আমি একটু হেভি embroidery করিয়েছি একটা পুরো।
হুম। আর একটু হলুদের সঙ্গে তুতেটা গেছেও খুব ভালো।
হ্যাঁ, হলুদে আর, আর হলুদের রংটা এত সুন্দর, মানে সকালবেলা এর সঙ্গে ব্লাউজ,
হুম। হুম। খুব সুন্দর দেখতে লাগবে।
হ্যাঁ এটা ব্লাউজের, এর সঙ্গে এমনি করে একটা ব্লাউজ দিয়ে পরলে
হুম। খুব সুন্দর। এগুলো রেশম চেকের embroidery কিরকম রেঞ্জ?
এটা ওই আড়াই হাজার তিন হাজার এর মধ্যেই ঘুরবে, কারণ এর embroidery টা খুব এক্সপেন্সিভ, কাপড়টার থেকেও embroidery টা, তারপরে স্ক্যালপ করা হয়েছে এগুলো নিয়ে, সেই জন্য এইভাবে কাজগুলো করা হয়েছে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, দেখেছি আমি। হুম। হুম। অফবিটের শাড়ি মানেই তো অফবিট কিছু আমরা খুঁজবো।
হ্যাঁ, লাস্ট ছত্রিশ বছর আমি, আমার যেটা সবচেয়ে আনন্দের কি জানিস তো, আমি প্রথম যে কাস্টমারদের পেয়েছি, আজও এই দীর্ঘ ছত্রিশ বছর পেরিয়ে আমি কিন্তু সেই একই কাস্টমার কেটার করছি। মানে এইটা, হ্যাঁ, এবং
তাহলে আমিও বলি, এই যে শাড়িটা, এটা পঁচিশ বছর আগের রূপা, রূপার তৈরি শাড়ি, শাড়ি ব্লাউজ সেট।
এবং সোমা সোমা আমাকে অনেক অনেক সাহায্য করেছে সব সময়। এটা হচ্ছে কাচের অ্যাপ্লিক, এটা কিন্তু এখানে তৈরি অ্যাপ্লিক নয়, এটা কাচের টিপিক্যাল যেটা গুজরাটি ঘাগরায় কাচের হয় সেই অ্যাপ্লিক।
আচ্ছা। কাচ্ছে। হুম। হুম হুম।
সেটা আমি ইন্দোরে গিয়ে একটা এক্সিবিশন থেকে কিনেছিলাম এবং সেটাই আমি বসিয়েছি শাড়িতে। এই যে এগুলো বসিয়েছি সব শাড়িতে করে আমি হ্যান্ড পেন্ট করেছি, কারণ শুধু বসালে তো ভালো দেখতে না, তারপরে বসানোটাকেও প্যাচটাকে কেটে কেটে বসিয়েছি, তার সঙ্গে embroidery, তার সঙ্গে হ্যান্ড পেন্ট করেছি, করে একটা জুয়েলারি ম্যাচ করিয়েছি যাতে একটু ড্রেসই হয়ে যায় পুরো ব্যাপারটা।
হুম। হুম। হুম।
সেই একই মায়ের তৈরি জুয়েলারি আর আমার তৈরি শাড়ি।
খুব সুন্দর এটাও। এটা কি?
আচ্ছা, এটা হচ্ছে একটু খুবই হালকা শাড়ি, এটা হচ্ছে চান্দেরির ওপরে একটা ব্লক প্রিন্ট হয়েছে, তার সাথে আমি একটু বর্ডার বসিয়েছি, বর্ডার বসিয়েছি, সঙ্গে
বর্ডারটার মতোই ব্লাউজ পিস। হ্যাঁ।
ব্লাউজ পিসটা দিয়েছি। আবার আমি এবারে সব শাড়িতে জুয়েলারি রেখেছি কারণ দেখতে খুবই ভালো লাগে। হ্যাঁ, একটা সিম্পল ইয়েলো দেখ, এটার সঙ্গে যখন এইটার সঙ্গে এই ব্লাউজ পিসটার সঙ্গে এই জুয়েলারিটা পরবে তখন খুব সুন্দর একটা কম্বিনেশন আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগবে। হুম। খুবই সুন্দর, আর শাড়িটা খুব হালকা।
হ্যাঁ, খুব হালকা এবং এগুলো মানে খুবই মানে কি বলবো পরতে আরাম এবং সব সময় পরা যায় অকেশনে, পুজোর সকালে অঞ্জলি দেবার সময় বা একটু ঠাকুর দেখতে গেলাম, ঘুরতে গেলাম বিকেল বেলায়, তখনও পরলে খুব ভালো লাগবে।
অকেশনে পরা যায়। হুম। হুম হুম হুম।
আর পুজো ছাড়াও তো আমরা শাড়ি অনেকবারই পরি।
হ্যাঁ, সেই।
আমি একজনকে বলেছিলাম এবং সে একদম এখানকার ঢাকাই, কিন্তু এর বিশেষত্ব হচ্ছে গোল্ড এন্ড কপার দুটোই দেওয়া হয়েছে এবং এত ড্রেসি একটা শাড়ি, গোল্ড কপার, আর এটার সঙ্গে আমি ব্লাউজ পিসও দিচ্ছি।
এখানকার ঢাকায় নাকি? আচ্ছা, বাহ,
এটার অনেক রং হয়।
খুব সুন্দর দেখতে শাড়িটা।
হ্যাঁ,
এটাও অঞ্জলি দেওয়ার সময় পরলে খুব ভালো লাগবে।
এগুলো মানে হ্যাঁ অঞ্জলি দেবার সময় অষ্টমী সন্ধি পুজোয় পরলে হ্যাঁ খুব ভাল লাগবে।
সন্ধি পুজোয়, হ্যাঁ, খুব ভালো লাগবে।
এবং এগুলো মানে একটা ভেতরে কাগজ দেয়া থাকে বলে এটাকে মনে হচ্ছে অনেক ভারী টারি শাড়ি, একদম না, খুব হালকা শাড়ি।
না না না, হুম।
এবং এগুলো আমার কাছে দু হাজার।
এগুলোর কিরকম রেঞ্জ? বাহ, এত কম
আমাকে হ্যাঁ আমাকে সবাই এখন অব্দি যেটা বলে যে একটা কথাই আছে রূপার শাড়ির খুব কম দাম, সেই জন্য সেইটা আমি এখনো মেনটেন করি। কারণ আমি প্রথম দিন থেকে ভেবেছিলাম আমি সবাইকে কাপড় পরাবো, শুধু যে পার্টিকুলার কিছু লোককে পরাবো সেটা নয়, আমি ক্যাটার করব সবাইয়ের মধ্যে, তাতে কি হবে সবাই পরে আনন্দ পাক। আমার জীবনে সেই মালমাল দিয়ে শুরু আড়াইশো টাকায়, এবং যে মাসিমারা পরতেন এমনি আমাদের মতনও পরতেন মহিলারা, তো মাসিমাদের আমি খুব প্রিয় ছিলাম, বর্ডার ছাপাতাম, আর সবাই বলতো মায়ের জন্য।
ছিল। হুম হুম হুম
আরে এক একজন মাসিমা আছেন আমার এখনো মনে পড়ে, ওনারা নেই, কিন্তু ছটা আটটা করে এক একবার শাড়ি কিনতেন, তোমার শাড়ি আমি লোককে দেবো, বোনকে দেবো, একে মানে এত স্নেহ করতেন তারা, সেটাও আমার কাছে একটা বিরাট পাওনা।
হুম, হ্যাঁ, এইটা এবার দেখাও।
এবারে একটু অন্য শাড়িতে যাই। হ্যাঁ, এবারে হচ্ছে সিল্ক।
এটা তো অপূর্ব দেখতে।
হ্যাঁ, সিল্কে এটা বাটিক হয়েছে, বাটিকটা খুব অন্য ধরনের বাটিক, বাটিকটা হ্যাঁ জিওমেট্রিক টাইপ বাটিক।
একটু জিওমেট্রিক টাইপ, হ্যাঁ।
এবং আমি সাদা বেসটা নিয়েছি সিল্কে, আমি গঙ্গা যমুনা বর্ডার একদিকে, কাপড়টা হচ্ছে এমনি
ও, ব্লু আর রেড।
ব্লু অ্যান্ড রেড,
বাহ,
এটা হচ্ছে এই কাপড়টা। আর ভেতরে আমি কাঁথার মাছ করেছি, এটা আমি আবার কাঁথায় embroidery করিয়েছি, একটু আলাদা ভাবে যেটা হয়।
কি সুন্দর দেখতে। হুম।
আর আঁচলটাতে দেখো, আঁচলেও মাছ দিয়েছি, মাছগুলোতে আবার ছোট্ট ছোট্ট কাজ বসিয়েছি।
হ্যাঁ, মাছ আছে।
আর একটা ব্লাউজ পিস আছে এখানে, ব্লাউজ পিসটাতেও মাছ আছে পুরো, সেটাতেও ছোট্ট ছোট্ট মাছেতে কাজ বসানো।
খুবই সুন্দর হয়েছে শাড়িটা। ও, বাহ, এটা মানে পরলে খুব সুন্দর লাগবে।
এই কাপড়টা খুব ড্রেসি, হ্যাঁ পরলে যে কোনো, আজকাল তো আর সেই বেনারসি পরাটা আবার নতুন করে খুব চল হয়েছে, কিন্তু তবু অনেকেই আছেন যারা এমনি ধরনের শাড়ি পরে আহ ঘুরতে বেড়াতে নেমন্তন্ন যেতে খুবই ভালোবাসেন।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ, সেটাই।
তারপরে এবার দেখাই আমার, হ্যাঁ যেটায় এখন লোকেরা আমার তসর খুব পছন্দ করেন, আমার তসরের প্রিন্ট বলো বা এটা হ্যান্ড পেন্ট করেছি।
তসর।
আমার সবসময় ফুল খুব ভাল লাগে, আমার ফুলের ওপর, হ্যাঁ জানিস তো তুই, প্রথম থেকে আমার ফুলের ওপর খুব আকর্ষণ, আমার ফুল সবসময় ভাল লাগে, সেই ফুলেরই ব্যাপার এটা।
হ্যাঁ, সেটাই বলতে যাচ্ছি। তোর তো হ্যাঁ, প্রথম থেকেই একদম।
খুব বড় বড় ফুল করিয়েছি, আর্টিস্টকে বললাম খুব বড় বড় ফুল করো তো খুব ভাল লাগবে, তো একেবারে মনে সুখে ফুল করে গেল।
হুম।
হ্যাঁ করে, কিন্তু এত সুন্দর এগুলো পরলে লাগে।
হ্যাঁ, কম্বিনেশনটা যে খুব সুন্দর হয়েছে।
আর এই যে রংগুলো ঢেলে ঢেলে করেছে মভের বিভিন্ন শেড, এটা ব্লাউজ পিসটা।
হুম। মভের বিভিন্ন শেড। হুম।
আর এর সঙ্গে যেটা হচ্ছে গিয়ে, হ্যাঁ এটা পরলে কাপড়টা যখন পরা হবে তখন একটা প্লেন ব্লাউজের সঙ্গে পরলে খুব খুব সুন্দর লাগবে।
কন্ট্রাস্ট। হুম। সুন্দর লাগবে।
হ্যাঁ, আর এর সঙ্গে না খুব বেশি জুয়েলারি না, জাস্ট একটা সিলভার বা একটা গোল্ডেন চেন টেন পরলে অমনি করলে খুব ভাল লাগবে এই শাড়িটাও।
হুম হুম। খুব সুন্দর।
এটা খুব সুন্দর একটা কম্বিনেশন। আর গ্রিনটাও দেখ আমি দুটো কালার ব্যবহার করেছি।
হুম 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 হুম।
এবারে আরেকটা তসরও আমি দেখাবো।
এটাও ফ্লোরাল।
তসরে হ্যাঁ সব ফ্লোরাল।
ইয়েলো।
ইয়েলো, ইয়েলো হচ্ছে একটা পুজোর খুব মানে পুজো মানে একটু হলুদ, পুজো মানে লাল, পুজো মানে যদিও কালো পুজোর রাত্রিরে পরা যায়, হুম, কিন্তু এটা আবার দেখ একটু অন্য ধরনের।
হুম
এটা হচ্ছে হলুদেতে একটুখানি ব্লু দিয়ে একটু এইভাবে করেছি কাপড়টা, হ্যাঁ একটু ঢেউ খেলছে।
হুম। বাহ।
এটা আঁচলটা জাস্ট একটা ফ্লো দিয়েছে, একটা মানে ফ্লোয়িং আঁচল। হ্যাঁ, আর এটা বডিটা, হুম, হলুদ ব্লু।
হুম হুম হুম। খুব সুন্দর।
এবারে আরেকটা শাড়ি দেখাচ্ছি। এই শাড়িটার কাজের নাম হচ্ছে পেটাই জড়ি।
হুম
জড়িটাকে কাজ করে, এটাকে দেখ জড়িটাকে কাজ হয়েছে, ওই জড়িটা কিরকম ফ্ল্যাট হয়ে গেছে, জড়িটাকে পেটানো হয়েছে, পিটিয়ে এটাকে একেবারে একটা মানে সত্যিকারের পেটায় পিটিয়ে জড়িটাকে ফ্ল্যাট করে দেয়, জড়ির কোনো উঁচু ব্যাপারটা নেই।
হুম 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 হুম
হুম, এবং তার সাথে আমি এটাতেও এটা এটা হচ্ছে তসরেতেই আমি এটাকে কি করেছি, ভেতরটাকে এইভাবে আমি ডাই করেছি, কাপড়টা অনবদ্য দেখতে। এটা হচ্ছে আঁচলটা, আঁচলে একেবারে দেখ ফুল দিয়েই করেছি, কিন্তু শেডেড ফুলগুলো করেছি, করে খুব সুন্দর করে এটাকে পেটাই জরির কাজ করিয়েছি।
হুম হুম। হ্যাঁ, সেটাই। হুম।
এবং এইখানে আমি হলুদ দিয়েছি ইচ্ছে করে, যাতে একদম একটা ডিফারেন্ট লুক এসে যায়।
এটা কোন জায়গাটায় পড়ছে?
এটা ভেতরে ওপরের দিকে পড়ছে আর নিচের দিকে ফুলটা পড়ছে, মানে একবার পরলে কাপড়টা অপূর্ব, অনবদ্য একেবারে।
আচ্ছা আচ্ছা, উপরের দিকে। আচ্ছা, বুঝতে আর ব্লাউজ পিসটাও অন্য।
ব্লাউজ পিসটা প্লেন রেখেছি, কারণ পিঙ্কের শেড দিয়েছি যাতে একটু আপলিফট করে দেয় আর একটু বেশি করে।
হুম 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 হুম। আর এখানেও পিঙ্ক রয়েছে তো।
পিঙ্ক আছে, হ্যাঁ ওই একই কালারে ডাই হয়েছে।
হুম। খুব সুন্দর দেখতে।
আর গায়ে ছোট্ট ছোট্ট বুটি দিয়েছি, যেটাই যেটাও পেটাই, এটা পুরো কাপড়টাই পেটাই জরির। পেটাই জরির কাজ এখন খুব ভাবে চলছে এবং লোকে খুব পছন্দ করছে।
ওই গায়ে ফুটবে না, একদম প্লেন।
গায়ে ফুটবে না, পুরো প্লেন।
হ্যাঁ।
এরপরে আরেকটা দেখাচ্ছি, এটা হচ্ছে গিয়ে এখন ভীষণ ভাবে চলছে স্যামোসাটেন। স্যামোসাটেনের খুব ফ্যাশন, হ্যাঁ, এই স্যামোসাটেনের একটুখানি এক্সপেন্সিভ শাড়ির দিকে যায়, কিন্তু এটা হচ্ছে গিয়ে এটা এটাও এটা প্রিন্ট হয়েছে, এটা প্রিন্ট হয়েছে হচ্ছে, আমি একবার খুলে দেখাচ্ছি কাপড়টা।
হুম
এটা প্রিন্ট হয়েছে দেখ পুরোটায় টিউলিপ,
হুম
টিউলিপ প্রিন্ট হয়েছে এবং তার সঙ্গে এই কাপড়টার কেন আরো বিশেষত্ব, এটা সোরস্কি বসেছে।
হুম, দেখছি তো।
সোরস্কি is very expensive. হুম, আর এই যে হাতে করে এই পুরো, এটা পুরো হ্যান্ডওয়ার্ক, হাতে করে পুরো জিনিসটাই এই ছোট্ট ছোট্ট আহ কাঁচগুলোকে বসানো হয়েছে, টিকিগুলোকে, তার সঙ্গে এই যে পুরো সোরস্কি এটা হয়েছে, প্রথমে সময়টায় প্রিন্ট হয়েছে, হয়ে তারপরে হয়েছে এই টিকির কাজগুলো, টিকিট থেকে এটাকে তারপরে এটাকে পুরো সোরস্কি বসানো হয়েছে।
হুম হুম, প্রিন্ট হয়েছে।
এটা যেন রাতে কোথাও পড়ে গেলে সে একাই রানী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম
হুম, এর সঙ্গে কোনো কিচ্ছু তেমন জুয়েলারি কিছুই কিছু লাগবে না।
লাগবে না।
একটা কালো দেখাই, কালো আমার খুব পছন্দের রং। কালোতেও আমি ওই একই জিনিস করেছি। কি করেছি জানিস তো, দেখ কালোতে আমি একটু হ্যান্ড পেন্ট করিয়েছি। হুম, এটা হ্যান্ড পেন্ট করে একটু পাখি দিয়েছি, গাছপালা দিয়েছি, দিয়ে সে তার উপরে হ্যান্ড পেন্টে একটু কাঁথা দিয়েছি, আবার একটু দেখ বর্ডারেতে আবার একটু প্রিন্টও দিয়েছি।
কাঁথাও রয়েছে। ও,
এই সাদাটা দিয়েছি শুদ্ধ কাপড়টাকে ওঠাবে বলে, যদি সাদাটা না দিতাম কাপড়টা আপ মানে আপলিফট করা যেত না।
মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সেটাকে আপলিফট করার জন্য আমার সাদাটা দেওয়া। আর এতে পুরো হ্যান্ড পেন্ট হয়েছে, হয়ে একটুখানি মানে একটু সাব সাটল কালার সাবডিউড হয়ে গেছে, দিয়ে তার সঙ্গে একটু লাইনগুলো খালি একটু ভরিয়ে ভরিয়ে কাঁথা দিয়েছি।
সাবডিউড, হ্যাঁ, কাঁথা হয়েছে।
কিন্তু এত ভালো এই শাড়িগুলো পরলে, এত সুন্দর দেখতে, পরলেও এত ভালো লাগে যে মানে খুবই সুন্দর।
এত সুন্দর দেখতে শাড়িটা।
এটা হচ্ছে গিয়ে আরেকটা দেখো, বিদর্ভ তসরের এখন ভীষণ ফ্যাশন, বিদর্ভ তসর, হ্যাঁ বিদর্ভ তসরের ওপরে আমি ভাবলাম কি করা যায়।
হুম হুম হুম, তাই তো শুনছি, হ্যাঁ।
প্লেন বিদর্ভ তসর আমি অনেক বিক্রি করেছি, কিন্তু এই বিদর্ভ তসরটায় আমি প্রথমে সেই একই জিনিস করেছি, একটুখানি পেন্ট করিয়েছি দেখ।
আচ্ছা।
হ্যাঁ, সেই ফুল, তুই বলবি রূপা আবার ফুল করেছিস, হ্যাঁ সেই ফুল, কিন্তু তারপরে আমি গিট্ঠির কাজ করেছি।
হুম হুম। <laughs>
এই গিটের কাজ কিন্তু পুরো হাতে হয়।
আচ্ছা।
এই গিটের যে কাজগুলো, এগুলো কিন্তু আঁচলেও দিয়েছি, এতেও দিয়েছি, সারা বডিতে, সারা গায়ে এই গিটের কাজ।
ও,
অতিরিক্ত ভালো অনবদ্য এই শাড়ি। হ্যাঁ, এগুলো এইটার রেঞ্জ হ্যাঁ একটু বেশি হবে, কিন্তু এ কাপড় হ্যাঁ অফ বিটের শাড়ি।
এটার রেঞ্জ তো অনেক হবে, কিন্তু অফবিটের অফবিট
হুম, মানে এই শাড়িগুলো পুরো অফ বিটেরই। এটা রেঞ্জ হ্যাঁ তেরো হাজার ছশো পঞ্চাশ।
না, ঠিকই আছে, এমন কিছু না।
হ্যাঁ, কিন্তু বিদর্ভরই নিজের, হ্যাঁ এক্স্যাক্টলি, তার সঙ্গে হ্যান্ড পেন্ট হয়েছে, তার সঙ্গে পুরো গিটের কাজ হয়েছে, এবং এটা কিন্তু এক পিস এক পিসই অনবদ্য।
এমনি বিদর্ভ তসরই তো ন হাজার দশ হাজার দাম হয়। হুম হুম তাহলে পুজো প্যান্ডেলে যদি অফবিট রাখতে চান নিজেকে, তাহলে কোথায় আসতে হবে? চলে আসতে হবে অফবিটে, তাই তো?
হ্যাঁ, আমার প্রদর্শনী চলছে আজ থেকে এবং তিন চার পাঁচ আমার প্রদর্শনী চলবে।
হুম
ঠিকানা বলি, একশো সাত Southern Avenue, Avenue House, flat number five B, just Lake কালীবাড়ির পাশের বাড়িটা।
হ্যাঁ। হুম হুম
সকাল এগারোটার থেকে শুরু। তারপর আমার বাড়িতে যেহেতু করছি সেটাও একটা কারণ, আমি কোনো হল নিই না পুজোর এক্সিবিশন করতে, তার কারণ হচ্ছে হল নিলে আমার একটা এক্সট্রা কস্ট লাগে, তখন সেই কস্টটা আমি শাড়ির মধ্যে ন্যাচারালি শাড়িতে ঢোকাবো, সেই জন্যে আমি সবকিছু বাড়িতেই করতে চাই এই প্রদর্শনীটা, যাতে বাড়িতে করলে আমার লোকও আসবে এবং ঠিক মতন জিনিসটা আমি ঠিক ন্যায্য মূল্যে শাড়িগুলো দিতে পারবো, সেই জন্য এটা আমার বাড়িতে করা।
হুম হ্যাঁ।
আপনারা সবাই যাদের পছন্দ হবে প্লিজ আসবেন। আমার আটশো টাকা থেকে শাড়ি রেঞ্জ শুরু এবং আটশো টাকারও প্রচুর শাড়ি আছে এবং সব কিছু একই ছাতের তলায় পাবেন।
হ্যাঁ, দেখেছি আটশো টাকা শাড়িটাও সুন্দর।
সালোয়ার কামিজ পাবেন, সালোয়ার স্যুট পাবেন, সারাদিন পাবেন, ব্যাগ পাবেন, সব কিছু পাওয়ার জন্য আপনার গয়না তো আছেই, আর গয়না বললে আমি বানিয়ে তো দেবই।
আর গয়না তো আছে।
এখন আমি শাড়ির সঙ্গে ম্যাচিং দিয়ে দিচ্ছি, তখন গয়নাও বানিয়ে দেব। এবং এক ছাতের তলায় সবকিছু পেতে প্লিজ এসে যান অফবিটে। আবার রিপিট করছি, একশো সাত one zero seven Southern Avenue, flat five B, Avenue House, Kolkata উনতিরিশ।
আর ফোন নাম্বারটাও বলে দাও।
Phone number nine double zero seven five two four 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 nine. এটা হচ্ছে শুধু লেক কালীবাড়ি, সাদার্ন অ্যাভিনিউ লেক কালীবাড়ি, লেক কালীবাড়ির ঠিক পাশের বাড়িটি অ্যাভিনিউ হাউস। আসবেন সবাই, খুব আনন্দ পাবো। ঠিক তিন চার পাঁচে হচ্ছে সকাল এগারোটার থেকে
আর শুধু এই কদিনই নয়, এখানে সবসময়ই সারা বছরই অফবিটে এই কালেকশন দেখতে পাবেন।
সারা বছর।
তবে প্রদর্শনীর সময় এলে একটুখানি সেটা সাজিয়ে গুজিয়ে রাখা আছে, এইটুকুই আর কি।
হ্যাঁ, নিশ্চয়ই অনেক সাজানো আছে।
তো এই রকম ধরনের আরো খবর দেখতে আপনাদের চোখ রাখতে হবে দ্য ওয়ালে, কারণ খবর এখন এখানেই। আমি সোমা লাহিড়ী, আমার সঙ্গে আজকে ক্যামেরায় ছিল শ্রেয়া দাশগুপ্ত।